পাঁচ
হ্যালো,
স্বপ্ন আরেকটা আছে।
আরেকটা কোনটা এটা কো? ওই যে আপনার আরেকটা বানিয়ে নাকি?
আসসালামু আলাইকুম ফারুক ভাই, ওই এগারো ফিট একটা বডি করে দিতে পারবেন নি? ফোর জিরো সেভেন চার টাকা, নগপাড়া নগপাড়া।
ঠিক আছে ঠিক আছে,
ওই যে আমার বডি বানিয়ে দিলেন যে তোর মিস্ত্রি, আমি তোর মিস্ত্রি বুঝি নাই। তা আপনি আপনি কোন আপনি কোন নিয়ে আহি সিজি মোটর সিজি মোটর চলে আহি। হ্যাঁ, মাল আমরা কিনে দেবো, আপনি মজুরি নেবেন।
বড় করে দিবে এই ভিডিওটা।
আচ্ছা, আপনি আপনি আপনার কখন কারেন্ট বিল দিয়া এই গ্যাস কাটা ম্যাটার দিয়া আপনি কত কয়টা নেবেন মজুরি? মানে না আপনি বুঝছেন না। হ্যাঁ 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 হ্যাঁ, না তা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক, বুঝি না, আমি বুঝি সবই এর লেগেই।